কণিকাদিকে নিয়ে যে ভিডিওটা আমি করেছিলাম তাতে অনেকটাই সাপোর্ট পেয়েছি। Thank you so much আমার কথাগুলো বা ভাষাগুলো বোঝার জন্যে। কী করবো বলুন, আমি একটু জোরে বা কড়াভাবে কথা বলি ঠিকই, কিন্তু এটুকু তো করতে হবে আমাকে, কারণ আমি কারোর মতো তো গালাগালি দিতে পারি না, মনের রাগটা মেটাতে পারি না। তাই কারোর ওপর রাগ হলে সেটা কী করে বহিঃপ্রকাশ করবো বলুন? তাই একটু কড়া ভাষায় কথা বলতে হয়, জোরে কথা বলতে হয়। এর বেশি আমি আমার এখতিয়ারটাকে ভুলি না কখনো। তো thank you so much যারা আমাকে বুঝতে পেরেছো। কিন্তু হ্যাঁ, এটা তো সত্যি কথা বলেছি, তাদের অহংকারটা প্রতিনিয়ত বেড়ে চলেছে। আজকের ডেটে দাঁড়িয়ে তাদের যে অধঃপতন, আর তার ফলে যে মানুষেরকে যেভাবে তারা ব্লেম করছে, ইভেন নিজেদেরকে পরিষ্কার করার জন্যে সবাইকে এই প্ল্যাটফর্মে খিচে টেনে নিয়ে এসে তাদেরকে অপমান করছে। কেন? কেন? তোমার ভিউয়ার্স হচ্ছে না, ভিউজ হচ্ছে না বলে তাই তুমি ভিউয়ার্সদের বোকা বানাচ্ছ। তো সবাই যদি সেই বোকাটা বানায় তাহলে তাদের উপর তোমার এতটা রাগটা কিসের? সেটাই তো আমি জানতে চেয়েছিলাম। সেটাই তোমার জানার অধিকার ছিল। আজকে যে যেমন তুমি মন্দিরা বৈশাখীর ভিউজ নিয়ে ভীষণভাবে একটা আন্দোলন তৈরি করেছো, যেমন বলেছো কি কি বললে যেন, যে ওরা তো এরকম বাজে ভিডিও আপলোড করছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা কিভাবে সেখানে অনেক ভিউজ দিচ্ছ? তুমি এখানে জেলাস ফিল করছো না? তুমি এখানে জেলাস করছো না? তুমি কি করে বলতে পারো নিজেকে সাধু প্রমাণ করার জন্যে তুমি যে 2-3 দিন 4 দিন ধরে যে নাটকটা করেছো সেটা আসল নাটক ছিল, সেটা প্রকাশ কেন করছো না? প্রকাশ করতেই পারতে, তাতে লোকে তোমাকে পরপর যখন বুঝতো না যে এক নাটক মানে মানুষ করতে পারে না, তখন তো তোমাকে সবাই সাপোর্ট করতো। কেন থেমে গেলে? কেন সবার সামনে এসে নিজের ভুল প্রকাশ করলে? কেন? তুমি যদি সত্যি সত্যবাদী হতে তাহলে কেন তোমার তো মনে হতো যে না, আমি যেটা ঘটনা আমি সেটা সবার সামনে, ফ্যাক্ট is fact, আমার রিয়েলিটিটা আমি সবার সামনে তুলে ধরবো। অনেক হয়েছে, এনাফ is enough. আজকে আমাদের সঙ্গে আমি এটা যদি চাপা কষ্ট বন্ধ করে রাখি, একটা টাইমে আমরা প্রকাশ আমাদের মাঝখানে পাবেই, কারণ আর নাটক বেশি দিন করা যায় না। তুমি কিসের ভালো মানসিকতা দেখাতে গেছিলে? নাটকটা অন্য জায়গায় ফলাবে, বিশেষ করে আমি তো ছেড়ে দেবো না, বুঝতে পেরেছো? আমি ছেড়ে দেবো না, ছেড়ে দেওয়ার পার্টি নই, বুঝতে পেরেছো তো? তাই তোমার এই হাজব্যান্ডের যে রমরমা, লোকে তোমার হাজব্যান্ডকে নিয়ে বাজে বাজে কমেন্ট করছে। কি কমেন্ট করছে? তুমি লোকের সামনে প্রকাশ করছো আর উঠতে পারে না, আর এটা করতে পারছি না, পরপর ভারী হয়ে যাচ্ছে, এ হয়ে যাচ্ছে। তুমি তোমার হাজব্যান্ডকে নিয়ে তুমি এখানে ওপেন হচ্ছ, তোমার হাজব্যান্ডের প্রবলেমস তুমি শেয়ার করছো, তোমার হাজব্যান্ডের প্রতিনিয়ত যে আপডেটগুলো তুমি দিচ্ছ, তার ফলে লোকে কমেন্ট করছে কম খাওয়া দাওয়া করো, করাও। একটা সুস্থ মানুষকে সুস্থ থাকার জন্য মানুষ তো ওপিনিয়ন দেবেই। তুমি যখন জানতে পারছো তোমার হাজব্যান্ড ওয়েটই হয়ে যাচ্ছে, তোমার সেভাবে তুমি কিভাবে কন্ট্রোল করবে তাকে, যেভাবে, সেটা তো নর্মাল মানুষ নয়।
তুমি যদি তাকে বসিয়ে বসিয়ে তোমাদের বাড়িতে যা মাছ মাংস রমরমা চলে, আমরাও তো সবাই দেখেছি, খাওয়া দাওয়া করাটা ভালো কথা, কিন্তু আনলিমিটেড কিছু হয়ে গেলে সেটা চোখে লাগে। আজকাল জানো তো পয়সা থাকলেও মানুষ খেতে পারে না, বা তারা লিমিট করে খায়, একটা লিমিটেশন থাকে তাদের খাওয়া দাওয়ার মধ্যে। তুমি যেভাবে প্ল্যাটফর্মে দেখাও সে দেখাতেই পারো, কিন্তু একটা মানুষকে সকাল থেকে রাত অবধি যেভাবে খাওয়াচ্ছ তার তো কোনো ডায়েট লিস্ট নেই। এত প্রবলেমস যার শরীরের মধ্যে, তুমি জানো তাকে তোমাকে ক্যারি করতে হয়, তাহলে তুমি এত কিছু সারাটা দিনে তার তুমি কোনো রুটিনের মধ্যে রাখো না। ভাত ডাল মাছ মাংস জবরদস্ত খাও। আমি কিন্তু এটা তোমাকে কিন্তু আমি ডাক্তারও নয় আর তোমাকে নিয়ে এটাকে কালচার করছি না, আমি তোমাকে বোঝাতে চাইছি যে লোকের কমেন্টটা নিয়ে তুমি যে বাজে কথা বলার চেষ্টা করছো সেটাই বোঝানোর চেষ্টা করছি তোমাকে। তুমি লোকের সামনে তুলে ধরছো A to Z, তাহলে লোকে কেন তোমাকে বলবে না? ক্যামেরার সামনে তোমরা আনবে আর বলতে গেলে দোষ আমাদের। তুমি বলো না, তুমি বলা বন্ধ করো। তোমরা করবে, তোমরা বলবে, আর তোমাদের যদি কেউ পাল্টি বা এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার একটু ধ্যাতাতে যায়, তখন তোমরা সেটা নিয়ে গলাবাজি করো, সেটাকে নিয়ে বসে যাও, তাদের চ্যানেল খাবার পড়ো, তোমার হাজব্যান্ডটা তুমি বসে তাদের চ্যানেল খারাপ খাবার কথা এখানে বসে বসে বলো, লজ্জা করে না? শিক্ষা হয় না? মানুষ কষ্ট থাকলে মানুষের কষ্টটা বুঝতে পারে। বসে বসে তোমার হাজব্যান্ড, তুমি ভিডিও করো, সে এডিটিং করে, সমস্ত কিছু সে সামলায়। সবার অনেকের চ্যানেল তোমরা ফিরিয়ে দিয়েছো। বাবা তোমরা গুরুদেব, আমি তোমাদেরকে হ্যাটসঅ্যাপ করি। তোমাকে আমি একসময় কুর্নিশ জানাতাম, কারণ তুমি অনেক কিছু করো এই হাজব্যান্ডের জন্য, ফ্যামিলির জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করেছো নিজেকে। আমি তোমাকে কুর্নিশ জানিয়েছি, আমি তোমাকে সত্যি স্যালুট করি। আজকের ডেটে দাঁড়িয়ে দেখা যায় না, কিন্তু তাই বলে এই নয় যে তুমি সেগুলোকে অস্বীকার করে এখন মানে তুমি সেই পেছনটা ভুলে গিয়ে এখন সামনে যে নতুন জিনিস শুরু করেছো, এটা তো একদম ঠিক নয়। ঠিক কি? ঠিক কি? একদম ঠিক না। এখনও বলছি, মানুষের ক্ষতি করার চিন্তাভাবনাটা সরিয়ে ফেলো। কেননা তোমাদের ভিডিওর মাঝখানে যেগুলো কাট কাট করে কেটে দাও না, মানুষের তো পাগল না। বসে বসে যে মানুষটা লোকের খারাপ চিন্তাভাবনা করে, আমরা পারলে অনেক কিছু ক্ষতি করতে পারি, ক্ষতি করো না। হয়তো সে মানুষটা কিছুক্ষণের জন্য, মানুষের মারে না, মানুষ বেশি দিন কষ্ট পায় না, কিন্তু উপরওয়ালার মারে মানুষের শেষ হয়ে যায়, এটা মাথায় রেখো। তাই তুমি এই ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটারদের পেছনে লেগে যেভাবে তুমি তাদেরকে সর্বনাশ করে দেওয়ার চেষ্টা করছো, করার কথা ভাবছো, মাথায় রেখো এটা কিন্তু ঠিক না। আর তোমার হাজব্যান্ডকে সেদিনও তোমাকে আমি বলেছিলাম যে হাজব্যান্ডকে সামলাও, ঠিক আছে? আর তোমাকেও বলি যে এক দুজনের থেকে একজন ভুল করলে একজন শুধরায়, তুমিও পাশে বেশ তাল মেলাতে চাও। বসে বসে যেভাবে নাটক করো না দুটো মিলে, নাটকটা বেশি দিন দেখিও না। আর ওই সো কল্ড, ওই তোমার ওই সো কল্ড ভালোবাসাটাকে বেশি আর দেখাতে যেও না, ঠিক আছে? 2024-এ বাস করি ভাই, মানুষ কে চেনানোর আর চেনাতে হবে না, অনেক চিনি আমরা, হ্যাঁ, তাই তুমি আর চেনাতে যেও না। বন্ডিং থাক তোমার মধ্যে, তুমি তাদের নিয়ে থাকছো, আমরা তো আর থাকতে যাচ্ছি না। তাই ভালো থাকলেও তুমি থাকবে, খারাপ থাকলেও তুমি থাকবে, লড়লেও তুমি লড়বে, মরলেও তুমি মরবে। সুতরাং এসব নাটক আর ফলিও না, ঠিক আছে? এটাই তোমার জন্য বলার ছিল। ভালো থেকো। আর তোমাদের ওপিনিয়ন অবশ্যই জানা আমার খুব ইম্পর্টেন্ট, অবশ্যই জানিও।